আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাস সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। তো সবাই মানে বলতেছে মানে ভাই ভিসা কবে চালু হবে, কবে চালু হবে। ভাই ভিসা এতদিন স্থগিত ছিল, ইনশাল্লাহ সামনের মাসের থেকে ভিসা চালু হবে। আর ভিসা কিন্তু এমনি বের হচ্ছে, মানে যাদের অস্থা আছে, যাদের অস্থা আছে এবং কি লামানা দিয়েও ভিসা বের হচ্ছে। তো অনেকে মনে করেন গুজব ছড়ায় ভিসা বন্ধ, ভিসা বন্ধ, ভিসা বন্ধ ছিল না, ভিসা স্থগিত ছিল। তো এই জন্য মনে করেন অনেকে ভিসা পায় নাই। আর আরেকটা কথা কি, মানুষে বলতেছে ভিসা স্ট্যাম্পিং হইতেছে না, প্রতিদিন ভিসা স্ট্যাম্পিং হইতেছে, আপনারা খবর রাখেন না, আর আপনাদের দালালরা কিছু বলে না। আর যাদের মালিক মনে করেন এম্বাসিতে যায় নাই, বাংলাদেশ দূতাবাসে যায় নাই, যা ওইখানে স্বয়ং থাকতে হবে, থাইকা ভিসা স্ট্যাম্পিং করতে হবে, মানে সুযোগ সুবিধা কি আছে এই বিষয় নিয়ে কথা বলতে হবে। তো মূলত মনে করেন আমি আপনাদেরকে বলি, সকল ধরনের ভিসা চালু আছে। আর মনে করেন আঠারো নম্বর সন ক্যাটাগরি যে ভিসাগুলা, এগুলা সামনের মাসের এক তারিখ থেকে মানে সম্পূর্ণ মানে বের হবে ইনশাআল্লাহ। তো খবর এটাই আসছে, তো আমি এই জন্য আপনাদেরকে শোনাইতেছি আর কি, বুঝাইতেছি। কারণ অনেকে বলতেছে ভিসা খোলা না বন্ধ, তো বন্ধ ছিল না, বন্ধ যদি থাকতো এত শর্টকাট ভিসা আবার মানে চালু হতো না। বা এই যে এখনও বের হচ্ছে কিন্তু ভিসা, যাদের মামু খালু মানে অস্থা, আরবিতে বলে অস্থা আর কি, বাংলাতে বলে মামু খালু। আর যেসব কুয়েতির পাওয়ার আছে ওই তারাই মনে করেন ভিসাগুলা বের করতে পারতেছে। তো আর যারা মনে করেন একটু নর্মাল বা একটু পাওয়ার কম, তাদের ভিসা বের হচ্ছে না আর কি। আর স্ট্যাম্পিংও একই প্রসেস, মনে করেন আপনি সুযোগ সুবিধা সব বিস্তারিত জানে বাংলাদেশ দূতাবাস, এই কারণে মনে করেন ভিসাগুলো স্ট্যাম্পিং হইতে দেরি হয়, কিন্তু ভিসা প্রতিদিন স্ট্যাম্পিং হয়। তো আর অনেকে বলতেছে ভাই এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আসবো, বা এয়ার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কোনো আসতে পারবেন না আপনি, কারণ যে আইনটা করছে এটা মনে করেন আপনার স্ট্যাম্পিং করলেই বাংলাদেশে ভিসা প্রসেসিং হবে। যদি এই দেশ থেকে ভিসা স্ট্যাম্পিং না করে তাহলে বাংলাদেশে ভিসা প্রসেসিং হবে না। তো অতএব আমি এটাই বলবো, আপনারা বাংলাদেশে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আসবেন, কিন্তু টাকা যাবে অনেক, আপনারই লস হবে। দালালরা শুধু আপনাদেরকে আনতে পারলে হইছে, ঠিক আছে। তো স্ট্যাম্পিং কেন করছে? আমাদের ভালোর জন্যই করছে, ঠিক আছে। শুধু মনে করেন ভিসা নকল আসল যাচাই বাছাই করার জন্য এবং কি আপনার সুযোগ সুবিধা কি পাবেন এই বিষয় জানার জন্য এ মানে বাংলাদেশ দূতাবাস এই এই সিস্টেমটা শুরু করছে আর কি। তো আমি মনে করি এটা খুবই ভালো একটা ডিসিশন নিছে, কারণ একটা ভিসা একটা পরিবার, যদি একটা ভিসা মাইর খায় তাহলে একটা পরিবার শেষ। তো অতএব আমি এটাই বলবো, আপনারা বুঝে শুনে ভিসা ক্রয় করবেন, আর যারা আসেন বুঝে শুনে আসবেন। আর কুয়েতে অনেকে বলে ভাই ফ্রি ভিসা গেলে মাসে এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবো। ভাই কুয়েতে ফ্রি ভিসা বলতে ভিসা নাই, যে ভিসা আছে ওই ভিসাটা মনে করেন খাদেম কুয়েতির ঘরের ভিসা, আবার আঠারো নম্বর সন ভিসা বা হালি সন বা মাসলা সাগির, তো এগুলা মনে করেন এই ভিসা দিয়ে যারা আসে তো আইসা বাইরে কাজ করে, আপনার মনে করেন লাইসেন্স থাকে একটা, আপনি কাজ করেন আরেক জায়গায়।
আলিশান
এই বর্তমানে এই যে পঁচিশ সাল চলতে আছে, এই পঁচিশ সালের ভিতরে উনিশ হাজার লোক ডিফোর্ট করছে, শুধু বাঙালি না, সব দেশের সব দেশের মানুষ ডিফোর্ট করছে, মানে একেবারে ফিঙ্গার ব্লক করে। অতএব আমি এটাই বলবো, এখন বর্তমানে কুয়েতে অনেক চেক হচ্ছে। তো আপনারা যারাই আসেন বাইরে কাজ করার মানে ইয়া নিয়ে আর কি, মানে যেই ফিলিংসটা আছে ওই ফিলিংসটা রাখেন না ভাই, কম রাখবেন। বর্তমানে কুয়েত খুবই মানে খারাপ অবস্থায়, যে চেকিংটা হচ্ছে আর কি। আপনি যেই বিষয়ে আসেন আপনি ওই বিষয়ে কাজ করতে হবে। আর আরেকটা বিষয় মনে করেন যে আকামার যেই অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা মনে করেন যাদের যেই জায়গায় অ্যাড্রেস আপনি ওই জায়গায় বাসা থাকতে হবে। আর আপনি যদি ওই জায়গায় না থাকেন তাহলে আপনার একশো দিনার জরিমানা হবে। তো অতএব এটা আপনারা মাথায় রাখবেন। তো এইটা নিয়েও আবার চেকিং হচ্ছে আর কি, ঘরে ঘরে যে চেক হচ্ছে। তো বাহিরের কাজের আপনার অনেক সমস্যা, আপনার যে যেই কাজে আসবেন অতএব এই কাজে করবেন। আর গরমের সিজনে একটু চেক থাকে বেশি সফর মাসে, এছাড়া আর কোনো সমস্যা নাই। এর পরবর্তীতে মানে হালকা থাকে, তত একটা বেশি না। তো অতএব যারা আসেন বুঝে শুনে আসবেন। আর যে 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 কোনো বিষয় মানে মনে করেন কথাবার্তা বলবেন না, আপনারা যখনই কথাবার্তা বলেন ভালো বুঝে শুনে পরামর্শ করে ভিসাটা ক্রয় করবেন, এবং কি যার থেকে ক্রয় করেন ওনার সাথে ভালো বিস্তারিত বুঝে শুনে ক্রয় করবেন। আর আসার সময় যারা আসেন কমপক্ষে দুই মাস বা এক মাসের খরচের টাকা নিয়ে আসবেন আপনারা কুয়েতে। আচ্ছা আপনি কিছু বলেন না, আপনি আমি যে কথাগুলো বললাম কিরকম?
না, এটা তো যেটা সিট লাইন এটাই তো বলছে আর কি, এটার বাইরে তো আর কিছু নাই।
আচ্ছা অনেকে বলে রায়সনে আসবে, তো রায়সনে কেমন সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা কিছুই না, ব্যাগে যা এটি বোকাস কথা যে আমরা মাঝরাত আইসেন মাঝরাত বিষয়ে কাজ করতে হইব। ওই যে কেউ কেউ গান সরাই না বিষয় ইয়া বিষয়, এটি বোকাস, সব এক একই কাজ, একই কাজ।
এগ্রিকালচার, এটা এগ্রিকালচার মানে এটা কৃষি, কৃষি এটা মানে কৃষি খাতে, এটা এটা কৃষি খাতে, হ্যাঁ
মালিকে যেটা করা এটাই করতে হইব আপনার। কৃষি, হ্যাঁ কৃষিকাজ যেটা মালিকে করা এটাই করতে হইব।
এটাই করতে হবে আর কি। তো এটা আবার এটা মনে করেন না রায়সন দিয়ে আপনি বাইরে কাজ করবেন না, পারবেন না, কিন্তু পারবেন কোথায়?
না না না, পারবেন
মাঝরাতে আরেকজনের মাঝরা কাজ করতে পারবেন, ঠিক আছে, ওইটাই আর কি।
হুম, আর এক মাঝরাতকে করতে হইব।
কিন্তু আপনি শহরে বা আপনার কোনো অন্য কোনো সেক্টরে কাজ করতে পারবেন, এটা হবে না ভাই, এটা আপনার দ্বারা হবে না, কারণ এই বিষয় হবে না আর কি।
না, আইতে পারতেন না
আপনি এই বিষয় করতে হলে অন্য কারো মাজরা কাজ করতে হবে, যেহেতু এটা মা মাজরা সেক্টরের কাজ, ঠিক আছে।
মাঝরা বিষয়।
তো এইটা মনে রাখবেন আপনারা। আর কি মাসনা সাগির, মাসনা সাগিরের একটু সুযোগ সুবিধাটা বলেন না আপনি, যে সাগির আর কি, আহলিশন সাগির যেটা।
আর এডি বউ এডি সব ইয়াতে আমাদের মালিকে কইব তো আমি এইটা করামো, দালালে এইটা করবো ওইটা করবো ওইটা দিব তোমার নিয়ে হতে সমস্যা বদলাই দিব, এটি বোকাস, এটি সম্পূর্ণ ফাও।
আচ্ছা আপনার অভিজ্ঞতা থেকে একটু কথা বলেন, বলে কি মানে যারা আসতে চায় আর কি, এই যে মাজরা ভিসাগুলো আর কি।
এই যে মাজারা বিষয় এখন আসতে চায় মালিকেরা, মালিকে গো এখনকার কুয়েতের মালিকের মতো দুর্নীতি বাজার নাই।
আমার নিজের পাঁচ মাসের বেতন নেই, পাঁচ মাসের বেতন এই আজকে কাল কালকে বসে বসে এরকম করে পাঁচ ঘুরাইতে আছে, পাঁচ মাসের বেতন। এখন ফারি আর আল্লাহ আল্লাহ করে কোনো মতন ভাগানোর লাগিয়া চেষ্টা করতে আছি। আল্লাহ যদি আর ছ মাস আছে, এই ছ মাস আকামা আকামা শেষ, সালাম আলাইকুম।
তাই? আচ্ছা, আপনি কত বছর মানে এই আপনার মালিক আছেন?
দুই হাজার তিনের তিন দুই হাজার তিনে আইসি, দুই হাজার তিনের আট মাসে আইসি, এখন পঁচিশ সাল চলতে আছে।
এখন এখন পঁচিশ সাল চলতেছে, প্রায় বাইশ বছর, বাইশ বছর,
এই তিরিশ দিনের বেতনে আইসি, এখন পঁচানব্বই দিনের করছে,
তাও একশো দিনের না।
তাও একশো দিনের না, পঁচানব্বই দিনের করছে, তাও পাঁচ মাসের বেতন বাকি।
আচ্ছা, যারা মনে করেন দশ লক্ষ টাকা দিয়ে আসে, মানে আজ
এগো এগো মরণ, এগো এগো এই দশ বছর দশ লক্ষ টাকা উড়াইতে উড়াইতে বেড়ার জীবনে শেষ।
না আজকে দুই তিনজন আমার আমার সাথে কথা বলছে, মানে বলতেছে ভাই আমার আড়াইশো দিনের বেতন বলছে, আমার এক লক্ষ টাকা, তো আমি কি আসবো? আমি আমি তো আপনি দেশে কি কাজ করেন? বলতেছে আমি একটা কোম্পানিতে জব করি, মাসে তিরিশ হাজার টাকা পড়ে।
এই কোম্পানি এই তিরিশ হাজার টাকা এনে পড়তো না,
তা আমিও আমি ওনারে বলছি, আমি কইছি আপনি তিরিশ হাজার টাকা পরে আপনি ওইটা নিয়ে থাকেন, আসা দরকার নেই।
থাকে না, এনে তিরিশ হাজার টাকা পড়তো না,
কিন্তু উনি আমার বলতেছে ভাই আমি এটা দিয়ে সার্ভাইভ করতে পারতেছি না।
পঁচাত্তর পঁচাত্তর হাজার পঁচাত্তর দিনের উপরে কোনো বেতন নেই নতুন আসলে।
না, এক তারিখ এক তারিখের পরে থেকে আবার নব্বই দিনের বেতন, এটাই সর্বনিম্ন আর কি, পঁয়ত্রিশ হাজার আর কি।
তো দুই নব্বই দিনে তো আপনার আপনার নব্বই দিনে আপনার খরচ আছে না, হয়তো খরচ আছে না, ওই যে কইছে দুইশো দিন আড়াইশো দিন, এটি বোকাস কথা। একশো দিনের উপরে কোনো নাই, মাজরার ষোলো নম্বর আঠারো নম্বর বিশ একশো দিনের উপরে কেউ নেই, নিচে পঁচাত্তর, প্রথম আইলে পঁচাত্তর টাকা
তা আর যারা মনে করেন এই যে কোম্পানিতে আসে, কোম্পানি ক্লিনার কোম্পানিতে আসলে কেমন সুযোগ সুবিধা যারা আসতে চায় আর কি?
এরকম। গেলি না কোম্পানি তো বাদ হয় না, আমগো আমার লগে মাজরা এগুলো কাম করে, এগুলো আমার মানে কি পঁচাত্তর টাকা বেতন দেয়, আট ঘন্টা ডিউটি করে, এরপরে বাইরে যদি পারলে করবো, না পারলে না, এরপরে আবার ওই ইয়ের টাকা কাটি নেয়, এই টাকা কাটি নেয়, এই টাকা কাটি নেয়, নিয়ে নিয়ে ঘরে খানার টাকা থাকে না, বাইর দিব কি থেকে, চল্লিশ টাকা থাকে না।
হুম হুম। আর আর অনেকে বলতেছে মনে করেন কেপিসিটি, কেপিসিটি বা যে কোম্পানিটা এটা খুবই ভালো।
বাস, কেপিটিসি বাস, ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার ড্রাইভিংয়ে ভালো, কিন্তু ওই যে ড্রাইভার কত আইন, কত আইন আইন
হ্যাঁ, কেপিসিটি বাস এটা খুবই ভালো, ভালো একটা কোম্পানি। হ্যাঁ, ড্রাইভিংয়ে ভালো। এবং কি হ্যাঁ, এটা সমস্যা নাই। এরপরে আবার আলমোল্লাতে আসবে অনেকে সিকিউরিটি গার্ডে। তো সিকিউরিটি গার্ডে আসলে মনে করেন বারো ঘন্টা ডিউটি, একশো থেকে একশো বিশ দিনের বেতন পড়বে। আলমোল্লা কোম্পানিটা ভালো, এটা একটা ব্যাংক সেক্টরে আর কি, এটা ব্যাংক সেক্টরে।
হ্যাঁ ব্যাংক সেক্টর, কিন্তু আপনি আসবেন একশো বিশ টাকা আইলে কত আপনার খাওয়া খরচ বাদ দিয়ে, ঘর ভাড়া বাদ দিয়ে,
না, বাসা তো ভাড়া এটা মালিককে কোম্পানি থেকে দিব বাসা, খাওয়া খরচ নিজের আর কি, আর সব কোন সব কিছু মা কোম্পানির।
তো এই সত্তর আশি টাকার বেশি থাকতো না।
এরপরে আবার ইয়া করছে knife knife chicken and restaurant, ওই কোম্পানিটা খুবই ভালো।
হ্যাঁ
ওইটাতে মনে করেন নয় ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট, আপনি ওইখানে খাওয়ার সুযোগ সুবিধা আছে এবং কি সপ্তাহে একদিন ছুটি আছে। নাইফ চিকেন রেস্টুরেন্ট এটা খুবই ভালো সুযোগ সুবিধা আছে, ভালো একটা কোম্পানি। যারা এই কোম্পানিতে আসবেন ইনশাল্লাহ সুযোগ সুবিধা অনেক বেশি ভাই, সবচেয়ে বেস্ট একটা কোম্পানি, ঠিক আছে।
পড়লেন এখন এগুলো কজনে
হ্যাঁ, না আছে, অনেকে আছে আমারে বলতেছে আর কি, তো আমি এই জন্য এটা বলে দিলাম আর কি। আর অনেকে বলতেছে ড্রাইভিংয়ে যারা পার্ট টাইম করতে পারবে কিনা, নিজে গাড়ি কিনতে পারবে না। হ্যাঁ পারবে, যারা ড্রাইভিং করে তারা নিজে পার্সোনালি পার্সোনালি গাড়ি কিনে আপনারা ভাড়া মারতে পারবেন, কিন্তু এটা একটু রিস্ক।
না না, এটা রিস্ক পারবেন যে, এটা রিস্ক, ধরা খাইছে যাবেন নাই, কোনো যাবেন নেই, আমরা গাড়িও যাইবো নিজে সফর
হ্যাঁ, দেশে ডিপোর্ট করবো আপনারে ফিঙ্গার ব্লক করে।
একদম। হ্যাঁ,
তো ওতে মানে যাই কিছু করেন এখনকার মনে করেন কুয়েতে মনে করেন এখন অনেক আইন, আর বিশেষ করে আরেকটা আইন হয়েছে এখন, এই গত পরশু দিন একটা আইন হয়েছে, আপনি যে ড্রাইভ করবে গাড়ি, হ্যাঁ যদি ভিডিও করে তাহলে ওনার এক হাজার দিনার জরিমানা, এক হাজার দিনার জরিমানা, না হয় এক বছরের জেল, ঠিক আছে।
এখন আর আগে এখন বহুত আইন, আইনের শেষ নাই। হ্যাঁ, জেল
তো অতএব আমি এটাই বলবো কুয়েতের আইন কিন্তু অনেক শক্ত, ঠিক আছে।
শক্ত শক্ত মানে এখন কুয়েতিকেও লেগেছে আইন, কুয়েতির এখন বাজারে খরচ খাইতে পারে না, কুয়েতিকেও সব আইন এমন আইন করছে।
হুম হুম তো এই জন্য এই জন্য সবারই বলতেছি যারা আসেন বুঝে শুনে আসবেন এতটুকুই।
আর
আর কি বলবো ভাষা নেই আমার, আপনারা সাপোর্ট দিবেন ভাই, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর কিছু বলবেন?
আর কি বলবো, যাই যাই করেন বুঝি শুনি, এত সহজ না এখন কুয়েত বহুত খারাপ যাইতে আছে, বহুত খারাপ, যার কোনো বলার নাই।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।